নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে দেখো, আর আমি আজকে চিকেন রেসিপি করব। এই দেখো এখানে চিকেনের জন্য কেটে নিয়েছি এই তো পেঁয়াজ, রসুন, আদা, এই যে আদা, তারপরে এই তো রসুন আছে, ছুলে নেব, কাঁচা লঙ্কা, আলুগুলো দেখো সুন্দর দুই পিস করে কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, আর চিকেনের রেসিপি করব। তো আর এখন দেখো এইখানে চলছে, আমি চিকেনটা ভালো করে মেখে নেব। চিকেনটা ভালো করে মেখে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এখন প্রথমেই এক চামচ লবণ, দেখো এক চামচ হলুদ, হলুদ দিয়ে দিলাম। মশলাগুলো আমি একে একে করে নেব। এখন আলুটা ভেজে নেব, হলুদটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আরও ভেজে দেব। এখন দিয়ে দিচ্ছি তেল, কাঁচা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দেখো এক বাটি পেঁয়াজ কুচি, তারপর তো পেঁয়াজ ওগুলো বেটেই দেবো, আদা পেঁয়াজ লঙ্কা এগুলো বেটে দেবো। বন্ধুরা মাংসতে তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ আদা এই রসুন আমি এখন পেস্ট করে দেব। এই তো দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আদাও কেটে নিয়েছি, রসুনগুলোও ছুলে নিয়েছি। এখন ভালো করে পেস্ট করে তারপর দিয়ে মাখবো। আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন এখন ভালো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালো করে মেখে নেব। দেখো চিকেনে তো সব মশলা দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা আদা সব বাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে আগে মেখে রাখি। দেখো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো। মাখাতেই মানে অর্ধেক রান্না হয়ে যায় ভালো করে যদি মাখানো যায়। তা এখন থালা দিয়ে এই যে ঢাকা দিয়ে চিকেনটা করার জন্য এখন কড়াইতে এই যে তেল বসিয়ে দিয়েছি। তেলে প্রথমে আলুগুলো ভেজে নেব। সবগুলো আলু দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দেবো যাতে ভালো কালার হয় সুন্দর। লবণ পরিমাণ মতো, হলুদ, এখন হলুদ দিয়ে দিলাম একটু, লবণ হলুদ দিয়ে এখন ভালো করে নেড়ে দিই, গ্যাসের হিটটা বাড়িয়ে দিই। এখন আলুটা ভালো করে ভাজা হয়ে যাক, পরে পেঁয়াজ ভাজবো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই মাংসের আলুগুলো।
পেঁয়াজ ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো দুরকম পেঁয়াজই, পেঁয়াজ রসুন আর আলু সব ভাজা হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি। তেলে এখন গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো এলাচ, দেখো ছোট ছোট এলাচ দিয়ে দিলাম সুন্দর সেন্টের জন্য। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিই। এই যে অল্প লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মাখাতে তো লবণ দেওয়াই হয়েছে, আরও অল্প দিয়ে দিলাম। এখন অল্প হলুদ দিয়ে দেবো সুন্দর কালারের জন্য। এই দেখো অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি চিকেন মশলা। দেখো চিকেন মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। এখন দেখো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতটা ছিল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একদম ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নেব। দেখো চিকেনটার ঢাকাটা খুলে নিয়ে চলে আসছি। এখন মশলাটা তো কষানো হয়ে গেছে। আর এই তো দেখো সুন্দর আমার চিকেন। এই দেখো প্রথমে তেল পড়ছে, ঢেলে দিলাম। এখন ভালো করে কেচে দিয়ে দিই আর নেড়ে দিব, কাঁচি কুচি করে দিয়ে দিলাম। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখো, দেখো এখন আস্তে আস্তে করে কষিয়ে নেই।
এখন একটা আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কেকটা তো নামিয়ে দিলাম। তো এখন সে শশা ঘন্ট করবো, পাট শাক হয়ে গেছে চিকেনের সাথে। এখন চিকেনটা আমি ভালো করে নেড়ে টেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকাটা খুলে নিলাম, ঢাকাটা খুলে নিয়ে দেখো এই যে আবার নেড়ে দিয়ে আবার একটু অপেক্ষা করলাম। দেখো এখন তেলটা উপর দিয়ে উঠে গেছে, মানে একদম সুন্দর কষানো হয়ে গেছে। এই যে দেখো এখন আমি যে ভেজে রাখা আলু, পেঁয়াজ, রসুন দিয়ে দেবো। দিয়ে দাও। হ্যাঁ, আমার সোনা বাবা দিয়ে দিচ্ছে। এই তো কাঁচা লঙ্কা গোটা গোটা, যার ঝাল লাগবে। এখন তেলটা একটু মুছে দিয়ে দেবো। এই যে গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি সুন্দর সেন্টের জন্য। এখন দিয়ে ভালো করে নেড়ে দিই। আর এদিকে হচ্ছে এই যে শশা ঘন্ট, মুগ ডাল দিয়ে শশা ঘন্ট। এখন দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো আরো কষানো হবে। এই দেখো এখন একটু দাদাকে দিয়ে টেস্ট করাবো। এখন কষানো তো উঠানো হয়ে গেছে, এখন আবার একটু নেড়ে দিই। দেখো এখন সব কিছু ঠিকঠাক আছে, দাদাকে দিয়ে টেস্ট করে নিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিই, একটু জল দিয়ে দেবো আর একটু সেদ্ধ হয়ে যাবে। কিন্তু লবণ, ঝাল, তেল, মশলা সব ঠিকঠাক আছে। এখন মশলার বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো। জল দিয়ে দিয়েছি এক বাটি। তো আর একটা কালারটা কিন্তু যত সুন্দর হয়েছে তত সুন্দর মোবাইলে আসছে না। এই দেখো আর একটু জল দিয়ে দিই, আর একটু জল দেবো। এখন ভালো করে ফুটবে। এই দেখো দারুণ হয়েছে, যে ছেলের জন্য রেখেছি, আপনাদের দাদাকে দিয়ে টেস্ট করিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এখন সুন্দর ঢাকাটা দিয়ে দিই। ঝোলটা দেখো এখন মাপ করে দিয়ে দিয়েছি। এখন ঢাকাটা দিয়ে দিই, একটু ফুটুক। এই দেখো চিকেনটা রান্না হয়ে গেছে আমার। ঢাকাটা খুলে দিলাম। এখন গরম মশলা দিয়ে দেবো। সব কিছু ঠিকঠাক হয়েছে রান্না। এই দেখো leg piece, chicken leg piece. এখন ঢাকাটা আর দেবো না, এখন গরম মশলা দেবো। এখন গরম মশলা দিয়ে দিব। এই তো গরম মশলাটা দিয়ে দিলাম।
দেখো গরম মশলা দেওয়া হয়ে গেল, এখন ঢেলে দেব। বন্ধুরা এই যে ঢাকাটা আলগা করে নিলাম। এখন দেখো চিকেনটা যে কত সুন্দর হয়েছে রান্নাটা, এখন ঢেলে নিচ্ছি। এই যে লেগ পিস, সুন্দর রান্নাটা আমার সুন্দর হয়েছে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু জানায়ও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আজকের চিকেন রান্নাটা। বন্ধুরা আমার চিকেন রান্নাটা কেমন লাগলো, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ। এখন আমার ছেলে আমাদেরকে খেতে দেবে। আজকে আমাদের বিবাহবার্ষিকীর জন্য ছেলে এগুলো সব কিছু আয়োজন করেছে। তা আজকে এখন মতো এখন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। টাটা।